হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাসায় যদি ডিম না থাকে তাহলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই খেতে অনেক পছন্দ করবে। ঝটপট পাঁচ মিনিটে এভাবে বানিয়ে অতিথি আপ্যায়ন করতে পারবেন। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি, ছয় সাতটা রসুন খুব ভালো করে কুচি করে তেলের মধ্যে এভাবে মিশিয়ে নিব। খুব সুন্দর একটি স্মেল বের হবে। এরপর এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ এভাবে চিকন করে কুচি করে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর যখন তেলের মধ্যে মিশিয়ে নেবেন খুব সুন্দর স্মেল বের হবে, তখনই বুঝতে পারবেন রেসিপিটি বানালে কতটাই দুর্দান্ত হবে। এরপর এক বাটি পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজর কুচি কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে তারপর দিয়ে দেবেন। তাহলে তেলের মধ্যে কিছুক্ষণ যখন মেশাতে থাকবেন তখন এটি প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে। এরপর দেখুন তেলের মধ্যে এভাবে মিশিয়ে নেওয়ার পর বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আর ডিম দিতেই হবে না, কারণ ডিম না থাকলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে মেহমানদের সাথে সার্ভ করতে পারবেন। এরপর সেদ্ধ করা নুডলস দিয়ে দিচ্ছি। পানি ঝরিয়ে নিয়েছিলাম, প্রথমে সেদ্ধ করে পানি ঝরিয়ে এরপর নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটু ধুয়ে ফেলেছি। তারপর এভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। নুডলসের যে মশলাগুলো আছে সবগুলোই উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিব। এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে টমেটো সস দিয়ে দিতে হবে। টমেটো সস প্রায় দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর যখন মিশিয়ে নেবেন এটি খেতে অনেক ইয়াম্মি লাগবে। এখানে চাইলে সয়া সস সামান্য পরিমাণ ইউজ করতে পারেন, তবে আমি এখানে সয়া সস করিনি, শুধু টমেটো সস করেছি। আপনারা যদি চান তাহলে সামান্য পরিমাণ দিতে পারেন, বেশি দিলে মজা লাগবে না। এরপর সবগুলো যখন মিশিয়ে নেবেন খুব সুন্দর স্মেল বের হবে। এখন দেখুন ডিম ছাড়াই ঝটপট এই নাস্তাটি বানিয়ে ফেলে জমিয়ে ফেলবেন। বাচ্চারা তো এই নাস্তাটি খেতে অনেক পছন্দ করবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। এই নাস্তাটি বানিয়ে ফ্রেন্ডস এবং পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।